আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলে সবাইকে আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আমি ভালো আছি। আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে আমরা 40 প্রকারের ভর্তা খেতে যাব। জি বন্ধুরা, আমাদের গাইবান্ধা জেলায় নাকি 40 প্রকারের ভর্তা পাওয়া যায়। চলুন গিয়ে খেয়ে দেখি আসলে স্বাদ কেমন। আমরা খাবো, আপনাদেরকেও জানাবো।
আমাদের এই এলাকাতে গাইবান্ধা শহরের ভিতরে একটা জায়গা আছে, জায়গার নামটা আমি পরে বলবো। এই জায়গাতে 40 প্রকারের ভর্তা দিয়ে একটা প্যাকেজ ভাবে আপনাকে খাওয়াবে খুব সীমিত টাকায়, বাট খাবারটা নাকি খুব স্পেশাল। বা ভর্তা খেতে আসেন তাহলে আপনাদেরকে আসতে হবে সরাসরি ঢাকা থেকে গাইবান্ধাতে, আর গাইবান্ধা থেকে সরাসরি আপনাকে বোনারপাড়াতে আসতে হবে, অথবা আপনাকে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আমি ভরতখালীতে যাবো বা বাদিয়াখালীতে যাবো, তখন তারা আপনাকে লোকেশন দেখে দিলে অথবা আপনি গুগল থেকে সার্চ করে সরাসরি লোকেশনে আসতে পারবেন।
ভর্তাকে একবার গরিবের খাবার বলে দেখুন তো, কিল একটাও মাটিতে পড়বে না। তবে কিন্তু একসময় প্রচলিত ছিল ভর্তা গরিবের খাবার। কথাটা খুব একটা মিথ্যা নয়। ডলে পিষে দলাই মলাই করে তৈরি হচ্ছে যে খাবার, ভাতের সঙ্গে মিশে তা যে অমৃতের স্বাদ দিবে সে কথা কিন্তু শৈশবেই জানতাম। যখন ছোট ছিলাম তখন চোখের খিদে ছিল বেশি। মা রাতে বেঁচে যাওয়া ভাতে পানি দিয়ে রাখত, আর সকালে সেই পানি দেওয়া পান্তা ভাত একটি বলে করে যে কোনো ভর্তা দিয়ে খেতে দিত। আহ, কি যে স্বাদ, মনে হতো তখন অমৃত খাচ্ছি। সেই দিনকেই মনে করে আজ আত্মার তৃপ্তি দিতে চলে এসেছি ভর্তা খেতে।
তো গাইস, মূলত এখন আমরা হচ্ছে সেই ভর্তার হোটেলে আসছি। এটা হচ্ছে সাঘাটা উপজেলার ভরতখালী নামে একটা স্থান আছে। এই স্থানে আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।
ভাই।
আর আপনারা যদি ভর্তাটা খেতে চান তাহলে আপনাদের কিন্তু ভর্তার জন্য আপনাদের দুপুর টাইমে আসতে হবে, কারণ দুপুর টাইমে হয় কি সবসময় বেশি ভিড় হয়ে থাকে, আর সেই সময় সবগুলো ভর্তাগুলো পাওয়া যায়।
দেখি দেখি।
তো এখানে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, আপনাদের এখানে যে বিখ্যাত যে 40 প্রকারের ভর্তার একটা মান আছে, মানুষ সবাই বলে, এটা কেমন, কতগুলো ভর্তা আপনারা দিচ্ছেন?
40-এরও বেশি হয় প্রতিদিন, আপনার 40-এর উপরে হয় আর কি, 40-42টা হয় আর কি।
40, 20, 42-এর মতো হয়।
হ্যাঁ, প্রতিদিন আল্লাহ 30 দিনই
এটা প্রতিদিনই থাকে। আচ্ছা, এই যে তাছাড়া স্পেশাল কোনো দিন আছে যে দিন আরো বেশি হয়?
স্পেশাল দিয়ে আমরা হলো প্রতি বৃহস্পতিবার করি, ওই যে আটার পিটেলি করি, এটা একটা স্পেশাল, প্রতি বৃহস্পতিবারে করি, ওই ভর্তার প্যাকেজের সাথে দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এটা বৃহস্পতিবারে আটার পিটালি থাকে।
হ্যাঁ, এটা স্পেশাল আর কি, প্রতি আটার পিটেলি পাবে।
ও, যারা বৃহস্পতিবার আসবে তারা আটার পিটালিটাও পেয়ে যাবে। এখানে 40 প্রকারের ভর্তার ভিতরে কি কি ভর্তা আছে আপনি দু একটা নাম যদি বলেন।
আপনার ভর্তা তো অনেক প্রকার, বাদাম আছে, কালিজিরা আছে, তিসি আছে, তিল আছে, তা বাদাম আছে, আপনার হলো মাছ ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, কালিজিরা,
মানে এক কথায় সম্পূর্ণ ভর্তাগুলোই আছে, যেগুলো 40 প্রকারের ভর্তাই পাওয়া যায়।
সব ভর্তাই আছে। হ্যাঁ,
তো আজকে আমাদের 40 প্রকারের ভর্তা যে আপনি দিলেন, আমরা পরে দেখাচ্ছি। তো এটার আসলে প্যাকেজ কেমন দিচ্ছেন?
আপনার 40 প্রকারের ভর্তা এবং যে কোনো মাংস মাছ যেটাই খায় 150 টাকা, 2 প্লেট ভাত সহকারে 100।
150 টাকা, 150 টাকা 2 প্লেট ভাত সহকারে। আর যদি শুধু ভর্তা দিয়েই 2 প্লেট ভাত খাবে সেটা 100 টাকা প্যাকেজ থাকবে।
শুধু ভর্তা দিয়ে খায় তাহলে 100 টাকা।
অলরেডি বসে গেছে, আমরা সন্ধ্যার দিকে আসছি কারণ যেহেতু আমরা সময় পাইনি, লেট হয়ে গেছে আমাদের। এখানে দেখেন এই যে 40 প্রকারের ভর্তার আইটেমের সিস্টেমটা দেখেন, অনেক প্রকার ভর্তা দিয়েছে, অনেক ভর্তা দিয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা একটু কম ভর্তাই পাইছি, কারণ লাস্টের দিকে তো ভর্তা শেষ হয়ে গেছে তাদের। তো আপনারা আসলে কিন্তু দুপুর টাইমে আসলে 40 প্রকারের ভর্তাই খেতে পারবেন। তো এখানে মামা আছে, মামা খাওয়া শুরু করেনি। কি খাওয়া শুরু করছেন আপনি? না, না। খাওয়া শুরু করেনি। তো আমরা খাবো, খাওয়ার পর আপনাদের যাচ্ছি টেস্টটা কেমন। মামা কেমন খাচ্ছ?
সেই স্বাদ,
টেস্টটা কেমন পাচ্ছ?
একদম ঘরোয়া পরিবেশে, একদম সেই স্বাদ।
হ্যাঁ, ঝাল আছে ভর্তাগুলোতে?
জি।
মানে সম্পূর্ণ কি আলাদা আলাদা টেস্ট ফ্লেভার পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কেমন খাচ্ছেন? টেস্ট কেমন?
টেস্ট সেই টেস্ট।
তো আমি এখনো শুরু করিনি, আমি শুরু করার পরে তারপর জানাচ্ছি কেমন হয়েছে। তো ভর্তাগুলো সাইডে রাখতেছি, দেখি কেমন টেস্ট, এটা আপনাদেরকে আমি জানাচ্ছি। মানে বিভিন্ন প্রকার ভর্তা বিভিন্ন প্রকার টেস্ট, আপনি যে ভর্তাটা খাবেন সেটারই অন্যরকম একটা টেস্ট পাবেন, খুব ভালো টেস্ট। আপনারা যদি চান এখানে এসে 40 প্রকারের ভর্তা দিয়ে সাথে যে প্যাকেজটা দেখছেন দই থাকবে, সেভেন আপ থাকবে, ওগুলো আলাদা, কিন্তু প্যাকেজের সাথে আপনি কিন্তু পুরো প্যাকেজ যদি নিতে চান তাহলে খেতে পারবেন। তবে ভর্তা সহ মাংস হচ্ছে 150 টাকা, 150 টাকা। আর তার সাথে আপনি দই নেন, দই হচ্ছে 30 টাকা যোগ হবে, তার মানে হচ্ছে 180 টাকা। আর 20 টাকা একটা সেভেন আপ যোগ হবে, এই হচ্ছে 200 টাকা।
আজকে এই মেহমান বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আপনারা যদি আসেন তাহলে ঢাকা থেকে সরাসরি গাইবান্ধা, তারপর বোনারপাড়া, তারপর যে কোনো একটা অটো ধরে সরাসরি আপনারা চলে আসতে পারবেন ভরতখালির এই মেহমান বাড়িতে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।